Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য হিস্ট্রি এসইসি ফোর হিসাবে যারা an understanding to Indian art অর্থাৎ ইতিহাসের আলোকে ভারতীয় শিল্পকলা এই বিষয়টি রেখেছ, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশন আমি দিয়েছিলাম। সেখানে বারোটা প্রশ্ন আমি রেখেছি ইম্পর্টেন্ট হিসাবে। তার থেকে কিছু প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়েছে এবং এখন আমি তোমাদের একটি ভিডিওর মাধ্যমে আরও দুটি প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। যেগুলো লাল কালিতে গোল করে দাগ দেওয়া আছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমার দেওয়া হয়ে গেছে। এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লেলিস্ট আমি বানিয়ে রেখেছি সেখানে গিয়ে থাম্বনেল দেখে প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নেবে। তাহলে চলো দেখে নাও, এখন যে দুটো প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এই যে পাল যুগের শিল্প স্থাপত্য বা চিত্রকলা সম্পর্কে লেখো, আর একটা হচ্ছে চোল শিল্পকলা সম্পর্কে টিকা লেখো। যেগুলো দেওয়া হয়ে গেছে সেগুলো দেখে নাও, আর যেগুলো বাকি আছে সেগুলো খুবই অল্প সংখ্যায় আছে, চার পাঁচটা আছে, আমি দিয়ে দেবো। তাহলে দেখে নাও প্রশ্নের উত্তরটা ভালো করে দেখে নাও। পাল যুগের শিল্প স্থাপত্য আর একটা হচ্ছে চোল শিল্পকলা। এভাবে বলবে বাংলার পাল যুগের যেটা শিল্প স্থাপত্য, বাংলার স্থাপত্য ভাস্কর্য শিল্পের উল্লেখযোগ্য নিদর্শন আবিষ্কৃত হয়েছে অষ্টম থেকে দ্বাদশ শতকে, অর্থাৎ পাল সেন আমলে। পাল যুগের স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রকলার যথেষ্ট অগ্রগতি ঘটে। স্থাপত্য নিদর্শনের মধ্যে প্রধান উল্লেখযোগ্য হচ্ছে বৌদ্ধবিহার এবং সংঘারামগুলি। এছাড়া বাংলার স্থাপত্য ভাস্কর্যের প্রধান কেন্দ্রগুলি ছিল পাহাড়পুর। এখানে খনন কার্যের ফলে পাওয়া গিয়েছে সোমপুরী বিহারের ধ্বংসাবশেষ এবং চারিদিকে প্রাচীর বেষ্টিত এই বিহার একশো আশিটি কক্ষ আছে। কক্ষগুলির চারিদিকে ঘোরানো দরদালান দ্বারা যুক্ত এবং মধ্যস্থলে প্রশস্ত উন্মুক্ত অঙ্গন, অঙ্গন মানে হচ্ছে উঠান। সেখানে অবস্থিত একটি মন্দির, সম্ভবত মন্দিরটি ছিল পঞ্চতল বিশিষ্ট, মানে পাঁচতলা যুক্ত। চারিদিকে চারটি তোরণ ও চারটি গর্ভগৃহ ছিল। মন্দিরে অনেকগুলি শিখর যুক্ত ছিল। পোড়ামাটির ইটের তৈরি মন্দিরটিতে সর্বত্র ভদ্র শিল্প এবং শিলি অনুসরণ করা হয়েছিল। শিল্পশৈলী হবে এটা, শিল্পশৈলী অনুসরণ করা হয়েছিল। এরপরে প্যারা চেঞ্জ করে দেখো, এটা বলবে ভাস্কর্য শিল্পের প্রধান প্রেরণা ছিল সমসাময়িক ধর্মজিকা এবং ধর্মজীবিকা এবং শাসক শ্রেণীর এবং বণিক শ্রেণীর পৃষ্ঠপোষকতা এবং শিল্পশাস্ত্রানুযায়ী বৌদ্ধ ব্রাহ্মণ্য জৈন দেবদেবী মূর্তি নির্মাণে শিল্পীদের অতন্ত্র প্রয়াস এবং পাল যুগের দুজন প্রখ্যাত ভাস্কর হলেন ধীমান এবং বিতপাল। এটা শর্ট কোয়েশ্চেনে আসতে পারে। ভাস্কর্য শিল্পের উপাদান ছিল প্রস্তর ও টেরাকোটা, পোড়ামাটি। প্রস্তর নির্মিত কয়েকটি ভাস্কর্যের নিদর্শন হল প্রথম মহিপালের রাজত্বকালে বাঘাউড়া বিষ্ণুমূর্তি এবং গোবিন্দচন্দ্রের রাজত্বকালে সূর্যমূর্তি এবং তৃতীয় গোবিন্দের রাজত্বকালে সদাশিব মূর্তি।
এরপর এখানে চলে আসবে পাহাড়পুর মন্দিরের ভিত্তি বেষ্টনীতে গ্রহিত এবং টেরাকোটা প্যানেলে উত্তীর্ণ হয়েছে লোকায়ত জীবনযাত্রার বিভিন্ন দৃশ্য, কৃষ্ণলীলা এবং রামায়ণ মহাভারতের বিভিন্ন দৃশ্য। ময়নামতিতেও পাল যুগের কিছু টেরাকোটা পাওয়া গেছে, যার মধ্যে দিয়ে সাধারণ মানুষের জীবনকে প্রতিফলিত করা হয়েছে। পাল যুগের ভাস্কর্য শিল্পের কেন্দ্রীয় বিষয়বস্তু ছিল মনুষ্য আকৃতি। বিভিন্ন আসন, মুদ্রা এবং ভঙ্গ যুক্ত করে দেবদেবীর আপাত দৃষ্টিতে ইন্দ্রিয়গ্রাহ্য দৈহিক আবেদনের সঙ্গে আধ্যাত্মিকতা যুক্ত করা হয়েছে। এরপর প্যারা চেঞ্জ করে বলবে পাল যুগে চিত্রকলার নিদর্শন আবিষ্কৃত হয়েছে। এই চিত্রকলার নমুনা প্রধানত পাওয়া গেছে বৌদ্ধতান্ত্রিক গ্রন্থাদির পুঁথিতে এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয়, বাংলার এশিয়াটিক সোসাইটি এবং অন্যান্য সংগ্রহশালায় এইসব চিত্রশিল্পের নিদর্শন রক্ষিত হয়ে আছে। এবং চিত্রশিল্পের বিষয়বস্তু প্রধানত বজ্রবাণ এবং তন্ত্রযানের দেবদেবী। তাহলে এই অবধি বলবে, এটা হয়ে গেল পাল যুগের শিল্প স্থাপত্য। এরপর যেটা হচ্ছে এই প্রশ্নটা, অর্থাৎ চোল শিল্পকলা সম্পর্কে টিকা। এখান থেকে বলবে চোল শিল্পকলা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা। পল্লবদের দ্বারা প্রচলিত দ্রাবিড় স্থাপত্য রীতি চোল আমলে পরিণতি লাভ করে। চোলদের প্রথম যুগের মন্দিরগুলির মধ্যে উল্লেখযোগ্য হল বিজয়া চোলেশ্বর বিজয়ালয় চোলেশ্বর মন্দির এবং মন্দিরটির গর্ভগৃহ গোলাকৃতি, চারিদিকে বর্গাকৃতি প্রদক্ষিণ পথ এবং সারি সারি স্তম্ভযুক্ত মণ্ডপ, বিভিন্ন তলযুক্ত বিমানের শীর্ষদেশে স্তূপিকা এবং মন্দির গাত্রে স্তম্ভের মোটিফ এবং মোটিফ এবং এই বৈশিষ্ট্যের পল্লব শিল্পের উত্তরাধিকারী। প্যারা চেঞ্জ করে বলবে প্রথম পরাস্তকের রাজত্বকালে ত্রিবিনোপল্লীতে প্রতিষ্ঠিত হয় কোরঙ্গনাথের মন্দির। এটি দ্রাবিড় রীতির নতুন দিগন্ত উন্মোচন করে এবং রাজরাজ দ্য গ্রেটের আমলে রাজরাজ দ্য গ্রেটের আমলে তাঞ্জরে এবং রাজেন্দ্র চোলের রাজত্বকালে গঙ্গৈকোণ্ড চোলপুরম, এটা হচ্ছে তোমার কি গঙ্গৈকোণ্ড চোলপুরম নির্মিত মন্দিরগুলি ভারতীয় স্থাপত্যের ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। তাঞ্জোরে অবস্থিত শিব মন্দিরটি রাজরাজেশ্বর এবং বৃহদীশ্বর বৃহদীশ্বর মন্দির নামে প্রসিদ্ধ এবং পূর্ব দিকে গোপুরম যুক্ত একশো সাতষট্টি মিটার দীর্ঘ চুরাশি মিটার প্রশস্ত প্রাচীর বেষ্টিত আয়তক্ষেত্র মন্দিরটি নির্মিত। মন্দিরটি হাজার তিন থেকে হাজার দশ খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল। এরপর এখানে চলে আসবে হাজার পঁচিশ খ্রিস্টাব্দে নির্মিত গঙ্গাইকোন্ড চোলপুরমের মন্দিরটি এই মন্দিরের প্রতিরূপ এবং একশো চোদ্দ মিটার দীর্ঘ চৌত্রিশ মিটার প্রশস্ত মন্দিরটির সঙ্গে যুক্ত সুউচ্চ মণ্ডপ ও বিমান। উক্ত দুটি মন্দিরের মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে যথাক্রমে অমিত শক্তিমত্তা এবং অপার সৌন্দর্যবোধ।
প্যারা চেঞ্জ করে বলবে, ত্রয়োদশ শতকে চোল শিল্পে চোল পাণ্ডুস্তর প্রতিভাত হয়। এই দুটি উদাহরণ হল ঐরাবতেশ্বর মন্দির এবং ত্রিভুবনেশ্বর মন্দির। এই পর্যায়ে বৈশিষ্ট্য হচ্ছে মন্দিরের অলঙ্কার বাহুল্য এবং প্রধান মন্দিরের তুলনায় গোপুরমের অধিক গুরুত্ব। মন্দির স্থাপত্যের এই বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় পরবর্তীকালে বিজয়নগরে। প্যারা চেঞ্জ করে বলবে, চোল যুগে ভাস্কর্য শিল্পের অগ্রগতি ঘটেছিল। ভাস্কর্য শিল্প নিদর্শনগুলিতে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়: দেবমূর্তি, মানব মূর্তি এবং অলঙ্করণ। চোল শিল্পের মানবকেন্দ্রিক আবেদন দক্ষিণ ভারতীয় শিল্পে বৃহত্তম অবদান। মন্দির স্থাপত্যের অঙ্গীভূত মূর্তিগুলি ছিল প্রস্তরময়। দশম শতাব্দীর মধ্যভাগ থেকে ব্রোঞ্জ ঢালটি করে মূর্তি নির্মাণ পদ্ধতি প্রচলিত হয়। অসংখ্য ব্রোঞ্জ মূর্তির মধ্যে নটরাজের মূর্তি হচ্ছে উল্লেখযোগ্য। সর্বাধিক বৃহৎ আকৃতি বিশিষ্ট নটরাজের মূর্তি পাওয়া যায় নাগেশ্বর মন্দিরে এবং অলঙ্করণের মধ্যে উল্লেখযোগ্য বিভিন্ন মোটিফ, পুষ্পলতা, পত্রাদি সহ কুমারাজি সারি সারি পশু পাখি ও নৃত্যরত আকৃতি এবং পৌরাণিক কাহিনী চিত্র। এরপর প্যারা চেঞ্জ করে বলবে, চোল যুগের চিত্রকলার নিদর্শন পাওয়া যায় বিজয়ালয় চোলেশ্বর মন্দিরের গায়ে মহাকাল দেবী ও নটরাজ শিবের মূর্তি অঙ্কিত আছে। বৃহদীশ্বর মন্দিরের গায়ে চিত্রিত বিষয়গুলি পৌরাণিক শিব কাহিনী থেকে গৃহীত, যেমন কৈলাসের শিব, নটরাজ, ত্রিপুরাণ্ডক এবং প্রভৃতি। এ চিত্রাঙ্কনে প্রকাশিত হয়েছে শিল্পীর কল্পনা শক্তির ঐশ্বর্য। তাহলে এটা বলে এটা শেষ করবে। তাহলে এখান থেকে দুটো প্রশ্ন আমি দিয়ে দিলাম, একটা হচ্ছে তোমাদের পাল যুগের শিল্প স্থাপত্য এবং চিত্রকলা সম্পর্কে লেখো, আর একটা হচ্ছে চোল শিল্পকলা সম্পর্কে টিকা লেখো। তাহলে দেখো তোমাদের অনেক কটাই প্রশ্ন হয়ে গেল, আর খুব একটা বাকি নেই। এখানে তিনটে আছে, এখানে একটা আছে চারটে এবং এখানে একটা পাঁচটা। এই পাঁচটা দিলেই তোমাদের যা আমি বলেছিলাম তা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তাহলে তোমরা চ্যানেল ফলো করো এবং এই সমস্ত ভিডিওগুলো কালেক্ট করে পরীক্ষার প্রস্তুতি নাও। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।